এখন যেহেতু বন্যা চলছে কি চলছে যদিও আমার যতটুকু ধারণা বা বাস্তবতায় যা দেখছি এর জন্য এককভাবে দায়ী আমাদের এই প্রতিবেশীরা আমাদের যখন ডাকবে তা লাগবে জানতাম যে কন্যা জীবন ও দিতাম না হেলিকপ্টারের মালিককে বলে দিতাম যে ভাই ওইদিকে না জীবন দিকে যান আর প্রতিবেশি আপনারা কিন্তু টার্গেট হয়ে যাচ্ছেন আল্লাহ তারপরও যে প্রতিবেশি আপনাদের আহ্বান জানাচ্ছি আপনাদের মানব যে দিকগুলো আছে একটু ফটিয়ে তুলেন কি অবস্থায় 12 13টা জেলা যে অবস্থা দেখতে পাচ্ছি সহ্য করার মত না আমার যে অনুষ্ঠানগুলো বিভিন্ন প্রান্তে নেওয়া আছে জানেন সব সময় আমি যেতেও পারছি না অর্থনৈতিকভাবে যতটুকু আমার সমর্থ আছে আমি চালাচ্ছি কাজ বাংলাদেশ জামাত ইসলামী কোষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে ওনারা খরচ করে যাচ্ছে আমি আহ্বান জানিয়েছি আমার জেলার ভেতরে যারা আছেন সঠিকভাবে যদি এই বানভাষী মানুষকে কিছু দিতে চান অন্যের হাতে দিলে হয়তো দুই নম্বরই হতে পারে আমার যতটুকু বাস্তবে দেখায় এদের হাতে দেন সঠিক জায়গায় পৌঁছিয়ে যাবে যাচ্ছে ওটা আপনারা তা করলেন এই মানুষগুলোকে এদের আর দেখার মতো শোনার মতো এদের দক্ষই রাখেন কিন্তু মজলুম আর আমরা জানি তাকে দাও বাতাল মাজলুম ফাইন নাহা আলাইসা বায়না হু বায়নার লয় হি জাব আল্লাহফাক বলেন পৃথিবীর মানুষের আর যাই করো না কেন মজলুমের বরদুয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা খুব ভয়ঙ্কর বিষয়টা মজলুম সে যে কেউ হতে পারে ও যদি সত্যি মন থেকে এই জুলুমের কারণে কিছু বলে আল্লাহ কিন্তু সত্যি সত্য ওটার ফেরত দেয় না সঙ্গে সঙ্গে কবুল করি নাই এর বাস্তব ধারণা যে ছোট হুজুরটা রাফিকুল ইসলাম মাদানি এ ছেলেটা আমার সাথে ছিল প্রথম দুই মাস আমার বলছিল হামজা ভাই আমার প্রথম ধরার পরে রিমান্ডে রিমান্ডে যেদিন আমার এরা সাড়ে বারোটার সময় হাতির জিলে নিয়ে গেছে ওরা উলঙ্ক করেছে আমার শরীরে এক টকড়া কাপড় রাখতে দেয়নি রাস্তা দুই দিক থেকে ব্লক করে আমার ভোরার শরীরটা উলঙ্গ করে একটা সিগারেট আমার হাতের ভেতরে ধরিয়ে দিয়েছে এটা অর্থ উলঙ্ক মেয়ে লোক কথা থেকে যেন নিয়ে আসলো আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলতেছে আরে কে অন্যকে বলছে এটা আজকে ছড়িয়ে দেওয়া লাগবে তাহলে দেশের মানুষ বুঝবে যে হুজুরের অবস্থা কী আমি আমি একজনকে জিজ্ঞাসা করলাম একে এস আইকে যে আপনারা যা করলেন আমার সাথে এটা কি সত্যি হারুন সার জানে ওই এস আই বলছে জানে না মানে ও হারুন সারি করাচ্ছে বলছে আমি এত অসহায় হয়ে গেলাম ওই সময় মুখ থেকে আমার বের হয়ে গেল আল্লাহ যা করলো তুমি তো দেখলে যে লোকটার নির্দেশ মতো এগুলো করছে তারে তুমি একটু দেখো আল্লাহ ঠিক দেখেছে ছোট হুসুর কে যা করেছিল আল্লাহ দুনিয়ায় থাকতে বলে দেখিয়েছে হতে পারে না মহিলারা পর্যন্ত নাকি কোথায় নামিয়েছে আল্লাহ দেখলেন রেকর্ড হচ্ছে যারা প্রতিবেশী আছেন খুব সতর্ক থাকেন মাজলুমের দোয়া কিন্তু আল্লাহ ফেরত দেবে না আপনি যদি বলে কয়েও দিতেন যে এই আট ঘন্টা দশ ঘন্টা পরে আমি পানি ছাড়বো তাও আমি একটু বসিয়ে নিতে পারতাম রাতের বেলা ঘুমিয়ে আছে আর পানি দিয়ে আপনি ভাসিয়ে দিলেন কত মানুষ এই ভেসেই মরে গেছে আমার ভাইরা এই যে বন্যা জলোচ্ছ্বাস এগুলো আসার প্রেরণে যে কারণগুলো পেয়েছি আমরা কোন জাতির ভেতরে যদি মনা বেড়ে যায় ওপরে ফিটফাট ভেতরে সদর ঘাট আর এই চরিত্রের মানুষ আমার জানা মতে বাংলাদেশে বেশি এই পনেরো বছরে কত আলেম পর্যন্ত মোনাফিক হয়ে গেছে আল্লাহ এমনিতে এই বিপদগুলো দেয় না আমিন হম মান আখাজাতুহু সাইহা তার উপরে আল্লাহ পাথরের বৃষ্টি নাজিল করে তাফসিরের ভেতরে পড়েছি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে হযরতে সাইয়েব আলাইহিস সালামের ঘটনাটা ফি জিলালিল কোরআনে আছে ওয়া ইলা মাদিয়ানা কাহুম সুআইবা ক্বালা ইয়া কাওমি ইবাদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু ইলা আল্লাহ পাক বলেন মাদাইন শহরে হযরতে সাহেবকে তার ভাইদের কাছে আমি পাঠিয়েছিলাম তিনি মাদাইনে হযরতে সাহেব মিশরের মাদাইন আইকা এই এলাকায় বাস করতেন ডাক দিয়ে বললেন আমার জাতির লোকেরা তোমরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া ইলাহ এটা আর কেউ নেই ইলা মানে ইলা শব্দের চারটা প্রধান অর্থ আমি এই আয়াতের তাফসীরে পেয়েছি এক নাই ভালো করে শুনেন এই জন্যই এই তাফসির মাহফিলে আসতে হয় আলেম খেলা করার জন্য এখানে বসে দেবে ওনারা জানে না এই গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে ওনার মতো মানুষেরা যদি মোস্তফা আমিন বসে থাকতে পারে আপনি কি হয়েছেন বলেন তো ইলা শব্দের যে ব্যাখ্যা দিচ্ছে এবার নিজের জীবনের সাথে মিলাবেন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন প্রতিটি নবীর যে দাওয়াতের পদ্ধতি ছিল আমি কিছু কিছু কোরআনে কোড করেছি তার ভেতরে সোয়াইব আলাইহিস সালাম একজন তিনি জাতির লোকদেরকে বলেছিলেন জাতির লোকেরা আল্লাহ করো তিনি ছাড়া নেই নেই আমরা নবীর নাকি মানেন না কথা আমি তো বলেছিলাম রাজনৈতিক ভাবে আমি তো দলকে ভালোবাসি সাপোর্ট করি সহযোগিতা করি কিন্তু এটা তো ওইটা না আমি জাতির লোককে এখন বাঁচাতে চাই ওরকম মন নিয়ে কথা বলছে আমি নবীর ওয়ারিস হিসাবে এখন দায়িত্ব পেয়েছি আল্লাহ পাক যে জানিয়েছে নবীদের এই কাজ ছিল আমরা নবীর ওয়ারিশ হিসাবে আমাদের ওই একই কাজ ওনারা যেটা বুঝিয়েছিল ওইটাই বদাচ্ছে জাতির লোকেরা আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না তিনি ছাড়া কোনো ইলাহ নেই কি নেই আরো জোরে বলেন ইলাহ শব্দের ব্যাখ্যা বললাম কয়টা চারটা বলেন বলেন এক নম্বরে ইলাহ মানে আল্লাহ পাক বাদ দিয়ে আইন তৈরি করার ক্ষমতা কারণে এই জন্য আল্লাহ ইলাহ আল্লাহ কি এটা দিন পর্যন্ত আপনি না মানবেন আমি দাবাব দিতেই থাকবো আপনাকে কারণ আপনি এখনো পর্যন্ত আর না আইন তৈরি করার দায়িত্ব দুনিয়ার কারো হাতে আল্লাহ ছেড়ে আইন এটা আল্লাহর হাতে কারো হাতে ছেড়ে দিলে সে নিজের দলিও কায়দায় নিজের ব্যক্তিগত কায়দায় নিজের স্বার্থে দলিও স্বার্থে ওটা বানায় কথা বলেন না কখনো ঠিক আল্লাহকে ঐরকম এই কথা বলেন আল্লাহ রাসূল আল্লাহ আমাদের সবার জন্য উপকার হয় এমন আইন তৈরি করেন এইজন্য আইনের বিষয়টা আল্লাহ কাউকে ছেড়ে দাইনি রব্বুল আলামিন বলেন হে নবী মানুষেরা হয়তো আপনাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে পারে সার আল ইমরানের একশো চুয়ান্ন নম্বর আয়তের মাঝের অংশে আছে চার নম্বর পাড়ার নয় নাম্বার পৃষ্ঠার তিন নম্বর লাইনে এরপরে আপনি ফতোয়াবাজি করেন দেখে কা যান আল্লাহ বলেন মানুষ যদি জিজ্ঞাসা করে যে আইন তৈরি করবো আমাদের কোন ক্ষমতা কোন অধিকার পাওয়ার আছে আল্লাহ বলেন আপনি ফতোয়া দেন যে না এটা শুধু মাত্র আল্লাহর দায়িত্ব কার জাতির লোকেরা এটাই তো বোঝাতে সে কুষ্টিয়া থেকে এসেছে যে আল্লাহর আইন বাদ দিয়ে কারো আইন মানা যাবে না এমন কি মা বাবার আইনও মানা যাবে না ঠিক আছে তো না না সোই এই যে হুজুর বলেন তো মা বাবার মানা যায় নেই ইসরাইলের চব্বিশ নম্বর আয়ের বাইশ নম্বর আয়তের প্রথম অংশে আছে আল্লাহ পাক বলেন আমি রায় দিলাম আমি ফাতুয়া দিলাম সিদ্ধান্ত নিলাম কার্যকার করে দিলাম লিখে দিলাম ফয়সাল্লা করে দিলাম আর কোন নড়ন চড়ন নেই কোনো পরিবর্তন পরিবর্তন হবে না ওয়াকাজা রববকা তোমার রব ফয়সাল্লা দিয়েই দিয়েছেন আল্লাহ তাআবু ইল্লা ইয়া সে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না অবিল ওয়ালিদাইনি ইহসানা দুই নম্বরে মা বাবা যাদের আছে তাদের সেবা করা লাগবে এই আয়াত দ্বারা মাসলাবের হয় আল্লাহর আইন মানা ফরজ আর মা বাবার সেবা করা ফরজ আইন মানা ফরজ না ঠিক ও বাংলার মুসলমানেরা আবার জিজ্ঞাসা প্রশ্ন করেন আল্লাহর পরে মা বাবার স্থান তাদের আইন মানা জায়েজ নেই তাদের সেবা করা ফরজ তাদের পেছনে সাধ্যমত খরচ করা ফরজ কথা বলেন না মা বাবার আইন মানায় যদি ফরজ না হয় কোন মহারতি আছে যে আইন বানিয়ে দিলে মানা লাগবে যারা আজ মানুষ হয় মানুষের তৈরি করা আইন মানার জন্য চেষ্টা চালাচ্ছেন এখনো আপনি কুকুরের চাইতেও খারাপ একটা কুকুর একটা কুকুরের আইন মানে মানুষ হয়ে এরপরও আপনি মানুষের আইন তৈরি করার জন্যে তাদের আইন প্রতিষ্ঠার জন্য এখনো যদি কাজ করেন সংগ্রাম করেন টাকা পয়সা খরচ করেন আপনি কেয়ামতে যখন উঠবেন মরণের পরে আপনার এই আকার থাকবে না কুকুর হয়ে উঠবেন এটা আমি বানালাম হ্যাঁ সরাই এই রহমানের ভেতরে আছে ইয়রাফুল মজির মোনা বিসি মা বম খাইয়ো খসবিনওয়া সুয়াল আকৌ আমি লম্বা করে দলিলগুলো বলতে পারছি না খুব তাড়াতাড়ি করছি হয় যেটা তো সোহেব আলাইসাল্লামের জীবনই এবার পেয়েছি তাকে যে পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন উন্মুদেরকে ভাদ্রদেশ জাতির লোককে বলেছিলেন জাতির লোকেরা দুইটা কাজ তোমরা বেশি বেশি কর এই জন্য আল্লাহ এ গযোগ দিতে যাচ্ছেন সতর্ক হ ফাও ফুল কাইলাও অলা তাব খন নাসা আশিয়া আহোম অলা তফসিদফিল আরন্দে বাঁধা ইসলা কাইহা ইলাফি এক নাম্বারে জাতির লোকের ভেতরে এই কাজটা বেশি ছিল তারা ওজনে কম বেশি করত কিসে ওজন মানে সে দাড়ি পাল্লার ওজন বলেন না পৃথিবীর প্রতিটি জিনিসের ওজন আছে আপনার বিবেকের ওজন আছে এই যে চেয়ারে বসে চেয়ারের ওজন আছে যারা আজ লেখাপড়া করায় মাস্টার শিক্ষক ওস্তাদ মোয়াল্লিম তাদেরও ওজন আছে তারা নেওয়ার সময় তো বিভিন্ন জায়গা থেকে জ্ঞান ভালোই অর্জন করেছে এই যে মাস্টার কিন্তু দেওয়ার সময় আর ঠিক মতো ছাত্র ছাত্রীদের দিতে চায় না তখন বলে প্রাইভেট পড়া লাগবে কোচিং করা লাগবে কোরআনে কারিম যেন আমাদের নাম নিয়ে আল্লাহ নাজিল করছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক ওই দোকানদারগুলো যারা ওজনে কম বেশি করে এখানে শুধু দোকানদার উদ্দেশ্য না দুনিয়ায় যে যেখানে আছে ওই জায়গায় নেওয়ার সময় ঠিক মতো নেয় দেওয়ার সময় যারা কম দেয় এ মানুষগুলোই আয়তের ভেতরে সামিল তাদের ধ্বংস কামনা করছে কে যে যে জায়গায় আছে আমাদের ওজন যেন কম বেশি না হয় আর জাতির ভেতরে ওজনের স্তর ঠিক নেই ধনীরা অপরাধ করলে ওজন একরকম হয় গরীব মানুষ অপরাধ করলে ওজন আর একরকম হয় নিজের দলীয় লোক অপরাধ করলে ওজন বিচার একরকম হয় আর অন্য দলের লোক যদি অপরাধের নাম গন্ধ না শুধু শোনে সন্দেহ করে বিচার রকম হয় এই জন্যে তো গজ নম্বরে আল্লাহ বলেন দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে কেউ যেন বিশৃঙ্খলা করার চেষ্টা যেটা এখন দিন দিন বাড়ছে এই জন্য আমরা সাবধান হব এই দুইটা কাজ যদি সমাজে দেশে জারি হয়ে থাকে আপনি শুধু না আমিও বাঁচতে পারবো না এই জন্য আমাদের সতর্ক হওয়া লাগবে আল্লাহরে গজব অবাসীল হওয়ার জন্য যে শাস্তিগুলোর কথা যে কাজগুলোর কথা আল্লাহ আমাদের কাজ বিরত থাকার যেন দান করেন আপনি কার করে বিবেককে তাও বিসর্জন দিয়ে বাম হাতের ইনকাম দিয়ে উল্টা পাল্টা করে টাকা পয়সা আপনি ইনকাম করে রেখে যাচ্ছেন কার জন্যে বলেন যার জন্য রেখে যাচ্ছেন আপনি একটু ওই সালেন দিকে তাকাতে পারেন না যারাই গড়েছিল এই যে নাম দেখেন না এক একটা ভেসে বানাতে পঞ্চাশ লাখ টাকা নিয়েছে এক একটা কলেজের মাদ্রাসার অধ্যক্ষ বানাতে বিশ লাখ টাকা নিয়েছে শুধু মন্ত্রী বাকিগুলো তো আরো আছে এই মহিলা ধরা পড়ার পরে কত লাথে গোতা কিল ঘষিয়ার গাইল তো আছে কি করলো সে না আট দশ বছর পনেরো বছর একটু শান্তি পেয়েছে মন মতো কাজ করেছে এখন সারাটা জীবন মানুষের ঘৃণা বরদোয়া আর অপমান নিয়ে বেশি থাকা লাগবে যে যেখানে আসি ওজনটা ঠিক করে নাই তো কিন্তু শাস্তি আল্লাহ দিতে দশ বছরও লাগবে না দশ সেকেন্ডই যথেষ্ট আটটা শাস্তির কথা আমরা তাফসির থেকে লিখেছি অথচ হুদ আলাহিসাল্লামের জাতির লোকেরা যা অপরাধ করত তাদের জন্য যে শাস্তি আল্লাহ দিতেন যেহেতু আমরা মোহাম্মাদুর রসলার উম্মত আমাদেরকে বিশ্বনবী জানিয়েছেন দুইটা কাজ থেকে বিরত থাকবা নয়তো আল্লাহর গজব আসাব অন্যান্য নবীদেরকে যেভাবে ঘিরে ধরেছিল আমি দোয়া করেছিলাম আল্লাহ আমার উন্মতকে একবারে ধ্বংস করে দিও না এই জন্য আসে না কিন্তু যদি এগুলো ব্যাপক হারে আরম্ভ হয় আল্লাহর গজব নাজিল হতে কিন্তু বেশি সময় লাগবে না আমাদের হাতের কামাইগুলো আমরা বন্ধ করব বিশেষ করে বজনটা আর সব জায়গায় ওজনে কম বেশি করা হচ্ছে আমরা সিয়ারে বসে ওজন আলা কথা বলতে পারি না আর পনেরো বছর তো পারই নাই এখান থেকে একবার এখান থেকে একবার হজোর এদিকে বলেন না ওদিকে বলেন ঠিক করেন তো কি ঠিক করব ঠিক করতে করতে তো আমরা চলে গেছি গতের ভেতরে কেন্দ্রীয় মসজিদের ইমাম যিনি বাইদুল তাকান তার দিকে এই লোকটা পর্যন্ত যদি দালাল হয়ে যায় কার দিকে অপমান করে আল্লাহ বিদায় যত রকমের ক্ষতি হয়েছে বাংলাদেশে ইসলামের এবং মুসলমানদের বিশেষ করে ইসলামপন্থী ওদার যারা তাদের সবচেয়ে বেশি আমার মনে হয় ক্ষতি হয়েছে দালাল পন্থী আলেন গুলোর কারণে কারণ নেক্সট সুরাতে ধোকা দিত এরা মানুষকে আর আমাদেরকে মাঝে মাঝে জেলখানার ভেতরে ফতোয়া পাঠা করে এত বেশি বোঝার দরকার কি দেশি হুজুর আর নেই হুজুর আছে অভাবে সেই রাখার অভ্যাস আমার নেই যা পড়েছি যা বুঝেছি ওটা করা নেই যে ফোরসে আল্লাহ দিয়েছে ওটা বলতেই থাকবো মরণ পর্যন্ত আল্লাহ এমন কোনো গণা এই ওজনটা আমরা যেন প্রত্যেকে প্রত্যেকে ঠিক করি কোন জায়গায় যেন বিশৃঙ্খলা না হয় চেপে ধরবেন যে যেখানে আসেন বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা থাকলেই ওরা যদি ডালে ডালে জলে আমাদেরকে পাতায় পাতায় চলা লাগবে নিজের স্বাধীনতা কিন্তু আবার হারিয়ে যাবে আল্লাহে বাস্তবতায় তুমি মানে কোরআনের আয়াত যেভাবে নাসির করে ওইভাবে বোঝাল তাও ফেঁক দাও